নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো এবারে আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপটা করেছে ইউএসএ আর ওয়েস্ট ইন্ডিজে। ইউএসএতে টি টোয়েন্টি বিশ্বকাপ করার একটা মেন উদ্দেশ্য হচ্ছে যাতে ক্রিকেটটাকে আরও প্রমোট করা যায়, ক্রিকেটটাকে আরও ছড়ানো যায়, ইউএসএতেও ক্রিকেটটাকে প্রমোট করা যায়। তবে যে টাইপের বিশ্বকাপ হচ্ছে ইউএসএতে প্রমোট হবে কি হবে না জানি না, ভারতে হয়তো ডিমোট হয়ে যেতে পারে, মানে এই টাইপের খেলা হয়তো অনেকে নাও দেখতে পারে ভারতে। তো কিছুটা বোরিং টাইপের বিশ্বকাপ এখন অবধি হচ্ছে এবং সেই জায়গাতে বেশ কিছু কারণ আছে, যার মধ্যে একটা প্রধান কারণ হচ্ছে পিচ, পিচের চরিত্র। এবার সবসময় যে দুশো আড়াইশো রানের ম্যাচ দেখতে ভালো লাগে সেরকমটা না, লো স্কোরিং ম্যাচ খুব ভালো হয় যদি সেটা একশো চল্লিশ একশো পঞ্চাশের ম্যাচ হয়। তবে এই যে পিচে খেলা হচ্ছে, এই পিচে হয়তো সেই টাইপের ম্যাচ হওয়াও কঠিন, একশো চল্লিশ হয়তো উইনিং টোটাল হয়ে যাবে। দেখো পিচে তো মানে স্পাইস আছে, বল সিম করছে, সুইং করছে, সব ঠিক আছে, বাট আনইভেন বাউন্স থাকলে সেটা খুব মুশকিল হয়। এবং এই পিচে কিন্তু আনইভেন বাউন্স আছে, যেটা কিন্তু কোনো ব্যাটসম্যানই খুব একটা পছন্দ করে না। যতই বল সুইং হোক সিম হোক, তারপরেও কিন্তু যদি বাউন্স ঠিকঠাক থাকে, মানে বাউন্সকে ট্রাস্ট করা যায়, রান হয় কিছুটা। বাট এই টাইপের আনইভেন বাউন্স থাকলে কিন্তু প্লেয়ারদের ইনজোর্ড হয়ে যাবার চান্স অনেক বেড়ে যায় এবং ভারতীয় প্লেয়ারদের কিন্তু সেই রিস্কটা থাকছে, কারণ এই নিউ ইয়র্কের মাঠে কিন্তু ইন্ডিয়াকে অনেকগুলো আর কি ম্যাচ খেলতে হবে। মাঠটা কিন্তু মনে হচ্ছে না তৈরি, ড্রপ ইন পিচ এসেছে অ্যাডিলেড থেকে, বাট পিচ কিন্তু রীতিমতো সমস্যার জায়গা। এই পিচেই আমরা দেখেছিলাম যে বোধহয় শ্রীলঙ্কা সাউথ আফ্রিকা, শ্রীলঙ্কা কত সাতাত্তর মতো করেছিল, সেই নিয়েই লড়াই করছিল। তো এই পিচে একটু সমস্যা হবে এবং এই পিচে হয়তো খেলাটা অত এনজয়েবল হবে না। তার সঙ্গে সঙ্গে শুধুমাত্র পিচ না, আউটফিল্ডও কিন্তু রীতিমতো খারাপ, একদমই বাজে আউটফিল্ড। তো হয়তো স্টেডিয়ামটা আরও ভালো করে মেনটেন করা যেতে পারতো। এবং তার সঙ্গে সঙ্গে হ্যাঁ, আমাদেরকে প্রাইম টাইমে খেলা দেখাবে, রাত আটটা থেকে খেলা দেখাবে ভারতের দর্শকদের জন্য, ঠিক আছে, বাট ওখানে সকালবেলাতে সবাইকে নামিয়ে দিচ্ছে। একটু সন্ধ্যের দিকে আন্ডার the lights খেলা হলেও খেলাটা দেখতে আরও বেশি ভালো লাগে। তো সেখানে কাইন্ড অফ বোরিং স্টার্ট হচ্ছে ওয়ার্ল্ড কাপের। হোপফুলি ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ থেকে ওয়ার্ল্ড কাপটা জমবে। তবে সেই লেভেলের ভাইব কিন্তু এখন এই ওয়ার্ল্ড কাপ থেকে আসছে না। লাস্ট ইয়ার দু হাজার বাইশে যেরকম তোমার অস্ট্রেলিয়াতে আসছিল টি টোয়েন্টি বিশ্বকাপটা দেখে আলাদাই লাগছিল, সেইটা একটু মিসিং লাগছে এবারে। হোপফুলি চেঞ্জ হবে পরবর্তীকালে গিয়ে, ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ থেকে আমরা এক্সাইটিং ম্যাচ দেখতে পাবো, বাট এই টাইপের পিছে একটুখানি সমস্যার ব্যাপার। তো সেই জায়গাতে ইন্ডিয়ার প্লেয়িং ইলেভেন নিয়ে কথা বললে কালকে আমরা আলোচনা করেছিলাম যে ইন্ডিয়ার প্লেয়িং ইলেভেনটা কেমন হতে পারে। এক্স্যাক্টলি সেরকম প্লেয়িং ইলেভেন ছিল, বাট কুলদীপ যাদব খেলেনি, সেই জায়গাতে মোহাম্মদ সিরাজ খেলছিল এবং কন্ডিশন দেখে সেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পরবর্তীকালে যখন ওয়েস্ট ইন্ডিজে খেলা হবে বা নিউ ইয়র্কের বাইরে খেলা হবে তখন হয়তো কুলদীপকে আমরা দেখতে পাবো সিরাজের জায়গায়। বাট এই পিচে যেরকম স্পাইস আছে, এখানে কিন্তু ইন্ডিয়া আর কি চারটে প্রপার ফাস্ট বোলিং অপশানের সঙ্গে যেতে চাইবে। চারটে অপশান আছে, শিবম দুবে ফিফথ অপশান, তো সেটা ডেফিনেটলি সঠিক সিদ্ধান্ত ছিল। এবং ওভারঅল একটা ব্যালেন্স দল নিয়ে ইন্ডিয়া নেমেছিল, অক্সরকেও নিয়ে এসেছিল, আট অব্দি ব্যাটিং আছে, সাতটা মতো বোলিং অপশান আছে, তো টিমে তো ব্যালেন্স আছে, সেটা আমরা দেখতে পাচ্ছি টিমটায় ব্যালেন্স আছে। এবং সেই জায়গাতে কিন্তু আয়ারল্যান্ড তাদেরকে ফার্স্টে ব্যাটিংয়ের জন্য বলেছিল ইন্ডিয়া, এবং আমার প্রেডিকশন ছিল যে আয়ারল্যান্ড একশো কুড়ি পঁচিশের মধ্যে আটকে যাবে, পিচ দেখেই একদম এটাই প্রেডিকশন ছিল। বাট আয়ারল্যান্ড তো একশোও করতে পারলো না, মানে ইভেন সত্তর পঁচাত্তরেও অল আউট হয়ে যেতে পারতো। ডেলানি লাস্টের দিকে কিছুটা রান করলো।
এবং এই টাইপের পিচে ভাই Jasprit Bumrah তো কাঁপাবে, সেটা নর্মাল ব্যাপার ছিল। এবং ইন্ডিয়া কিন্তু শুরুটা করে দুই সুইং বোলার দিয়ে, Arshdeep Singh এবং সিরাজকে দিয়ে। অর্শদীপই খুব সুন্দর স্টার্টটা ইন্ডিয়াকে দেয়, তোমার আউট করে দেয় হচ্ছে ব্যালবারিন এবং পল স্টার্লিং দুই আয়ারল্যান্ডের ওপেনারকে। এবং পিচে যে স্পাইস ছিল সেটা খুব ভালো ইউজ করে ইন্ডিয়ান ফাস্ট বোলাররা। প্রথম দিকে Arshdeep সঙ্গে সিরাজ, পরের দিকে সে Jasprit Bumrah তো ব্রিলিয়ান্ট, তিন ওভার বল করেছে, ছ রান দিয়েছে, দুটো উইকেট নিয়েছে। Jasprit Bumrah তার একদম মুডে ছিল, একদম যেই বোলিং এক্সপেক্টেড সেটাই করেছে এই পিচে। এবং তার সঙ্গে সঙ্গে তোমার Hardik Pandya, পান্ডিয়া কিন্তু ফর্মে ফিরেছে, দেখে ভালো লাগছে। লাস্ট ওভারটা একটু রান খেয়ে গেল, নয়তো কিন্তু পান্ডিয়াও ভালো বোলিং করেছে, চার ওভারে সাতাশ রান দিয়ে তিনটে উইকেট নিয়েছে। অর্শদীপও প্রথম দিকে দুটো উইকেট নিয়েছিল, তবে লাস্ট ওভারটা এসে মার খেয়ে গেল, মানে যেই ওভারটায় আর কি উইকেট পড়লো, মানে সেই ওভারটাই তো Arshdeep বোধহয় দুটো চার একটা ছয় খেয়ে গিয়েছিল। এবং সত্যি কথা বলতে কি আমার মনে হচ্ছিল একশো পনেরো একশো কুড়ি Ireland করে দিলে এবার লড়াই হতে পারে, চাপেও ইন্ডিয়া পড়তে পারে। তবে সেই জায়গাতেই ভাই জাসপ্রীত বুমরার ভয়, বুমরার ভয়ে কিন্তু Ireland লাস্ট উইকেটটা হারালো, রান আউটটা হলো। কারণটা অর্শদীপের ওভারে লাস্ট বল ছিল, ফ্রি হিট ছিল, এবং ওইদিকে যে আর কি আর একটা ব্যাটসম্যান ছিল হোয়াইট বোধহয়, বেঞ্জামিন হোয়াইট, সে কিন্তু মানে রান নিতে যাচ্ছিল। রান নিতে গিয়ে বোধহয় মনে পড়েছে পরের ওভারটা Jasprit Bumrah আসবে, তাকে ফেস করলে সমস্যা হতে পারে, সেই জায়গাতে যাতে ডেলানি স্ট্রাইকে থাকে দু রান নিতে যায়, এবং সেটা কখনোই দু রানের মানে মতো ছিল না, এবং সেটা নিতে গিয়ে কিন্তু রান আউটে ছিয়ানব্বই রানে আয়ারল্যান্ডের ইনিংস শেষ হয়ে যায়। এবং সেখানে ব্যাট করতে আসে প্রথম দিকেই কিন্তু একদম আমরা সুইং দেখি পিচ থেকে, Ireland বোলারদেরও অ্যাসিস্ট দেখি, এবং এমন পিচ যেখানে বিরাট কোহলির মতো প্লেয়ারও স্ট্রাগল করছে। মানে সাউথ আফ্রিকাতে টেস্টের ফোর্থ ডে ফিফথ ডেতে যে টাইপের পিচ আমরা দেখে থাকি, যে আনইভেন বাউন্স, যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে, সেই টাইপের পিচ কিছুটা ছিল। এবং সেখানে বিরাট কোহলিও কিন্তু বাজেভাবে আউট হলো, মানে বিরাট কোহলির থেকে এই টাইপের আমরা ব্যাটিং দেখি না। Rohit Sharma ও একটু প্রথম দিকে ঠিকঠাক ব্যাটে হিট হচ্ছিল না, বাট পরবর্তীকালে Rohit Sharma কিন্তু ছন্দে ফেরে। ঋষভ পন্ত লাস্ট অব্দি থাকে, ম্যাচ জিতিয়ে ওঠে। এবং ঋষভ পন্তকেও প্রথম দিকে দেখে কিন্তু পুরো একদম মনে হচ্ছিল যে কি ব্যাটিং করছে ভাই, শুধু ব্লাইন্ড স্লগিং করছে, ব্যাট চালিয়ে যাচ্ছে, ব্যাটে বল লাগছে না। সেখানে অ্যাকচুয়ালি ব্যাটসম্যানদের কিছু করার নেই, ব্যাটসম্যানদেরও লাকের উপর ডিপেন্ড করে থাকতে হবে। এবং এই টাইপের পিচে কিন্তু মানে কমা দলগুলোর সঙ্গে ভালো দলগুলোর ব্যবধান কমে যায় যদি পিচ থেকে এতটা অ্যাসিস্ট থাকে। তবে সেই জায়গাতে ইন্ডিয়ার পরবর্তীকালে আর বেশি সমস্যা হয়নি। বিরাট কোহলি অবশ্যই শুরুতে এক রান করে আউট হয়ে গেছিল, তবে দেন Rohit Sharma এবং ঋষভ পন্তের মধ্যে পার্টনারশিপ হয়। রোহিত তারপর যখন ছন্দে চলে আসে তখন তো আলাদাই দেখতে লাগে। Rohit Sharma যখন ছন্দে ব্যাটিং করে তার থেকে মানে বেটার ভিউ কিছু হয় না। এবং একটা ওভারে পরপর দুটো ছয় মারে, টোটাল কিন্তু তিনটে ছয় মারে Rohit Sharma, চারটে চার মারে, সাঁইত্রিশ বলে বাহান্ন করে। বিরাট কোহলির কিন্তু রেকর্ডটা খুব ভালো ছিল যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের বোধহয় প্রত্যেকটা প্রথম ম্যাচে পঞ্চাশ করেছে, এই টাইপের কিছু রেকর্ড ছিল। চেস করতে নেবেও প্রচুর ভালো অ্যাভারেজ ছিল, বাট বিরাট এই ম্যাচে চলেনি তো কী হয়েছে, Rohit Sharma সেই কাজটা করে দিয়েছে, সাঁইত্রিশ বলে বাহান্ন করে। তবে একটা বল খেলতে গিয়ে কিন্তু রোহিতের কাঁধে লাগে এবং মেবি সেই ইঞ্জুরিটার জন্যই কিন্তু Rohit Sharma উঠে যায়, রিটায়ার আউট হয়ে যায়। এবং হোপফুলি সেটা খুব একটা গুরুতর কিছু না, হয়তো প্রিকশন যে ম্যাচ তো জিতেই গেছি প্রায়, তো রিস্ক নিয়ে লাভ নেই, তাই হয়তো তুলে নেওয়া হয়েছে, বাট এই জিনিসটা হবেই। তারপরের ওভারেই দেখেছো ঋষভ পন্থের কিন্তু কনুইয়ে বল লাগে, এইগুলো ডেঞ্জারাস হয়ে যায় ওই টাইপের বল কনুইয়ে লাগলে। ঋষভ ছাব্বিশ বলে ছত্রিশ করে সূর্যকুমার আসে, আউট হয়েছে চার বলে দুই করে। শিবম দুবে ব্যাট করতে আসে, not out থাকে, রান করতে পারে না। মানে এই টাইপের পিচে আমার তো দুবেকে নিয়েও ভয় লাগছে যে নেক্সট ম্যাচটা পাকিস্তানের এগেনস্টে, এই টাইপের পিচে দুবে কি করবে, দুবের তো পাই চলবে না। জানে না ভাই কী হবে পাকিস্তানের এগেনস্টে, কিন্তু এই পিচে চাপ হতে পারে, কারণ পাকিস্তানের কাছে কোয়ালিটি বোলিং অ্যাটাক আছে। সেই ম্যাচ নিয়ে তো ম্যাচ প্রিভিউ পরে আসবেই। তবে লাস্ট অব্দি ঋষভ পন্থ একটা উল্টো চামচের মতো করে শট মেরে ইন্ডিয়াকে জিতিয়ে দেয়। ব্যাট হাতে Rohit Sharma র বাহান্ন এবং ঋষভ পন্থের ছত্রিশ আসে। ঋষভ পন্থকে তিনে খেলানোটা কিন্তু ইন্ডিয়ার জন্য একটা মাস্টার স্ট্রোক হতে পারে এবং প্রথম ম্যাচে কিন্তু আমরা সেই সংকেতই পেলাম। হোপফুলি ঋষভের ব্যাট থেকে রান আসতে থাকবে, সেটা ইন্ডিয়ার জন্য ভালো। তো প্রথম ম্যাচে একটা জয় দিয়ে ইন্ডিয়া শুরু করলো। অবশ্যই কিছুটা মানে পিচ দেখে আমরা অসন্তুষ্ট হতে পারি, বাট ঠিক আছে, ইন্ডিয়া জিতে গিয়েছে, ভালো স্টার্ট হয়েছে, আট উইকেটে জয় একটা। এবং সেই জায়গাতে Rohit Sharma ও ইন্টারভিউ দিতে এসেছিলো, মনে হলো না ইঞ্জুরিটা খুব একটা গুরুতর কিছু, হোপফুলি সেটা নয়। তো সেই জায়গাতে এবার Rinku Singh য়ের মতো প্লেয়ারকেও কিন্তু রেডি হয়ে থাকতে হবে। এই টাইপের পিচে ভাই যে কোনো সময় ইঞ্জুরি চলে আসতে পারে, কখনোই সেটা এক্সপেক্টেড না, বাট কে জানে ভাই, যে কোনো কারণ ইঞ্জুরি হতে পারে। তো সেখানে রিঙ্কুকেও কিন্তু আমরা পরবর্তী সময়ে গিয়ে স্কোয়াডে দেখতে পেতে পারি, কারণ যদি কোনো ব্যাটসম্যান ইনজিওর্ড হয় সেখানে কিন্তু রিঙ্কুই স্কোয়াডে আসবে। তবে সেটা না হলেই ভালো, কারণ ভাই রিঙ্কুকে আমরা যতই ওয়ার্ল্ড কাপে চেয়ে থাকি কোনো প্লেয়ারের ইঞ্জুরি কখনোই কাম্য না, বাট এই টাইপের পিচে অবশ্যই একটু সমস্যা থাকবে, সেখানে কিন্তু পাকিস্তানের এগেনস্টে ম্যাচটা খুব ট্রিকি হতে চলেছে। তো তোমাদের মতামত জানিও এই মাঠ নিয়ে, এই পিচ নিয়ে, এই খেলা নিয়ে, আজকের খেলা নিয়ে অবশ্যই মতামত কমেন্টে জানাতে ভুলবে না। ভারতের বোলিং কেমন লেগেছে সেটাও কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।